আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুব সুন্দর মাছ আনছে, হয়তো অনেকের পছন্দ, জানি না কার কার পছন্দ, কমেন্টসে জানাইয়েন। আমার তো খুবই পছন্দের মাছ। তো দেখেন কি মাছ আনছে, কে কে পছন্দ করেন কমেন্টসে জানাইয়েন। এই মাছগুলা কার কার পছন্দ দেখেন। এগুলা আরেকটু বড় হইলে এগুলা তারা বাইং, এই যে এই যে তারার মতো ফোটা ফোটা আছে দেখেন। কিছু কিছু মাছ বড়ই আছে, এই যে বাইং মাছ। আবার এই যে গুতুম মাছও আছে দেখেন, এই যে গুতুম মাছ। দুটোটা মাছে আমার খুবই পছন্দের মাছ। মাছ তো খুব পছন্দের মাছ আনছে। আর সবজি আনছে দেখেন, শীতের দিনের সবজি। এই যে ফুলকপি আনছে, ফুলকপি একদম তাজা ফ্রেশ। তো শীতের দিনে এই প্রথম ফুলকপি আনছে বাজার থেকে, কারণ আমি বাজার থেকে ফুলকপি আর আনি না, আমার বাড়িতে ফুলকপি আছে। আমার বাড়ির ফুলকপিগুলো এখনো ছোট ছোট আছে, এজন্য বাজার থেকে ফুলকপি আনছে। আর টমেটো আনছে। টমেটো আমার বাড়িতে খুব সুন্দর টমেটো আছে। এই টমেটোটা দেশি টমেটো, এই যে গোল গোল, এটা সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আমার বাড়িতেও সব দেশি টমেটো আছে, কোনো হাইব্রিড টমেটো আমি লাগাই না। আর জলপাই আনছে দেখেন, জলপাইগুলা ফ্রিজে রাইখা দিব। ফ্রিজে রাইখা দিলে মাঝে মাঝে ডাল রান্না করে খাওয়া যায়, তরকারিতে দিয়েও রান্না করে খাওয়া যায়। চলেন মাছ কাটটা নেই, সবজি থাক, পরে সবজি কাটবো। আজকে ফুলকপি দিয়া মাছ দিয়া টমেটো দিয়ে রান্না করব, ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে। কয়েকদিন আগে তো বৃষ্টির দিন গেছে, বৃষ্টির দিনে অনেক মাছ পাওয়া গেছে আমাদের এদিকে। এই মাছ শিং মাছ, শিং মাছ বেশি পাওয়া গেছে। আর এই মাছ খুবই কম পাওয়া যায়। আমার পুকুরও আছে এই মাছ, একদিন একটা উঠছিল। তো পুকুরটার পানি শুকাই গেলে পরে দেখা যাবে। এই মাছ তো প্যাকে থাকে, কাদার ভিতরে থাকে, দেখা যাবে যে আছে কিনা কাদার ভিতরে। ছাই নিয়ে নিছি, ছাই না দিলে বাইং মাছ পিছলে যাবো গা। অনেকে আবার বাইং মাছের চামড়াটা ফালাই দেয় চুললে, আমি ফালাবো না চামড়াটা। মাছ এরকম ভাবে চাঁচা দিলে আঁশগুলো উঠা যায়, কত সুন্দর দেখেন। একটা মাছের আমি এভাবে দুই পিস করে নিব, মাথাটা ফালাই দিব।
মাছ কাটা শেষ, কাইটা নিছি সবগুলাই, ধুইয়া নিয়ে গে গোসা গোসা ধুইলে একদম পরিষ্কার হয়ে যাবো গা। মাছগুলা খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিছি, দেখেন একদম সাদা হয়ে গেছে গা। কয়েকটা কাঁচামরিচ ফাইরা নেই, কাঁচামরিচও গাছে কমে গেছে গা, শীত তো, আবার ধরবো নতুন করে। সবজি সব কাইটা নেই, একদম তাজা কফি, দেখেন নরম। সব কিছু গুছাই নিছি, রান্না বসাই দিলাম। পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। মাছে হলুদ গুঁড়া লবণ মাখায় নিছি, দিয়ে দিলাম। মাছ ভাজা নিছি, কড়া করে তুলে নিলাম।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিছি। ফুলকপিটা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে রান্না করবো তো, তো এই জন্য আর মশলা দিলাম না, কোনো বাটা মশলা। কপিটা ভাজা নিব তেলের সাথে। লবণ, হলুদ গুঁড়া, কাঁচামরিচ দিয়ে দিলাম। কপিটা খুব সুন্দর করে কষায় নিছি। ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি অর্ধেক হয়ে গেছে, ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে গা। মাছ দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে দিলাম বেশি করে, আমার বাড়ির ধনিয়া পাতা এজন্য বেশি করে দিতেছি। খুবই সুন্দর একটা ঘ্রাণ বাড়িছে তরকারি থেকে। তরকারি হয়ে গেছে, নামাই নিব। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।